Hello friends, we are live now. আমরা লাইভ ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের লাইভ ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের অনুরোধের ক্লাস। আর এই ক্লাসটা হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। আপনাদের টেটে সাফল্য পেতে আমরা রোজ সকাল 8টা এবং রাত্রির 8টায় আপনাদের লাইভ ক্লাস দিয়ে থাকি। আশা রাখছি আমাদের এই ক্লাস আপনাদের প্রত্যেককে মোটিভেট করছে। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের লাইভ ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা লাইভ ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, লাইভ ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই লাইভ ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, যারা লাইভ ক্লাস অ্যাটেন্ড করছেন তারা প্রত্যেকে আমাদের এই লাইভ ক্লাসের কোশ্চেনগুলোর অ্যান্সার করুন। এই অ্যান্সার করার ফলে আপনাদের মনে যে সংশয়গুলো আছে সেটি দূরীভূত হবে, আপনাদের মনে যে ফেয়ার অফ ফেলিওরটা আছে সেটা দূরীভূত হয়ে আপনাদের মনে কনফিডেন্সটা গ্রো করবে। তো চলুন আপনাদের সময় নষ্ট না করে শুরু করছি। আপনাদের সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ ক্লাস নাম্বার 30 নম্বর ক্লাসে আমরা চলে এসেছি। আর এর আগে আমরা যে লাইভ ক্লাসগুলো করেছি সেই ক্লাসগুলো আপনারা আমাদের এই লাইভ ক্লাসটা শেষ করে চ্যানেলের প্লেলিস্টে যাবেন এবং চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবেন লাইভ ক্লাসেস বলে একটা ফোল্ডার দেওয়া আছে, তার মধ্যে পরপর ডেট ওয়াইজ ডিসেন্ডিং অর্ডারে সেই ক্লাসগুলো সাজানো আছে। আশা রাখবো সেই ক্লাসগুলো আপনারা প্রত্যেকে দেখবেন এবং সেই ক্লাসে যে কোশ্চেনগুলো দেওয়া আছে সেই কোশ্চেনগুলো অবশ্যই আপনারা নজরান্দাজ করবেন। চলে আসবো আজকের আমাদের প্রথম প্রশ্ন, কোশ্চেন নাম্বার 16, 16 নম্বর প্রশ্ন থেকে আমাদের আজকের ক্লাস শুরু হবে। আর আপনারা যারা লাইভ ক্লাস অ্যাটেন্ড করছেন তাদের প্রত্যেককে অনুরোধ করব আপনারা কোশ্চেনগুলোর অ্যান্সার করুন। আজকে কোশ্চেন নাম্বার 16, 16 নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে, একটি শিশু বিদ্যালয়ে ভর্তি হতে এসে নির্দিষ্ট ফি জমা দিতে না পারলেও শিক্ষকের উচিত তাকে ভর্তি করানো, কি কারণের জন্য? অপশান এ, শিশুটি বাকি শিক্ষার্থীদের কাছে অবহেলার পাত্র নয়। অপশান বিতে দেওয়া আছে একটি দৃষ্টান্ত স্থাপন করতে। অপশান সি, অর্থনৈতিক কারণে কোনো শিশুকে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত না করা। এবং অপশান ডি, শিক্ষার্থীর পড়াশোনা অব্যাহত রাখা। এই চারটে অপশান, আর এই চারটে অপশানের মধ্যে যে উত্তরটা আপনাদের মনে হচ্ছে মোর অ্যাপ্রোপ্রিয়েট সেই উত্তরটা আপনারা চুজ করবেন। আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা একে একে এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে একে একে পোস্ট করুন।
আপনারা যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা উল্লেখ করছেন অপশান সি বিগ অপশান হিসেবে, তাদের সবার উত্তর সঠিক, যে অর্থনৈতিক কারণে কোনো শিশুকে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত না করা, এইটা কিন্তু মোর অ্যাপ্রোপ্রিয়েট অপশান। যারা উত্তর উল্লেখ করেছেন অপশান সি, তাদের সবার উত্তর সঠিক। এখন আমরা চলে আসব পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 17, 17 নম্বর প্রশ্ন অনস্ক্রিন। জানতে চাওয়া হয়েছে মূল্যায়ন হলো অপশান এ শিক্ষার্থীর মানসিক পরিমাপ, অপশান বি শিক্ষার্থীর সার্বিক পরিমাপের প্রক্রিয়া, অপশান সি দেওয়া আছে শিক্ষার্থীর শারীরিক পরিমাপ এবং অপশান ডি শিক্ষার্থীর বৌদ্ধিক পরিমাপ। তাহলে মূল্যায়ন অর্থাৎ ইভ্যালুয়েশনটা কি সেটা আপনারা একে একে উল্লেখ করবেন। অপশান এতে, বিতে, সিতে এবং ডিতে চারটে অপশান দেওয়া আছে, যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন। 17 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন শিক্ষার্থীর সার্বিক পরিমাপের প্রক্রিয়া, অপশান বি যারা উত্তর উল্লেখ করছেন তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 18, 18 নম্বর প্রশ্ন অনস্ক্রিন। জানতে চাওয়া হয়েছে নিচের কোনটি সিসিই এর বৈশিষ্ট্য, অর্থাৎ কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন। তাহলে কোনটা বৈশিষ্ট্য? অপশান এ সব কয়টি, অপশান বি অবিচ্ছিন্নতা, অপশান সি সার্বিক এবং অপশান ডি ধারাবাহিক। আমরা দেখে নেব কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন বা সিসিই এর বৈশিষ্ট্য। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান এ সব কয়টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 19, 19 নম্বর প্রশ্ন অনস্ক্রিন। জানতে চাওয়া হয়েছে শিক্ষণ হলো এক ধরনের অপশান এ আহরণমূলক প্রক্রিয়া, অপশান বি বৈজ্ঞানিক প্রক্রিয়া, অপশান সি সাধারণ প্রক্রিয়া এবং অপশান ডি আচরণমূলক প্রক্রিয়া। তাহলে শিখন হলো এক ধরনের কি প্রক্রিয়া? যারা উত্তর উল্লেখ করেছেন আচরণমূলক প্রক্রিয়া, অপশান ডি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 20, 20 নম্বর প্রশ্ন, আরসিআই অ্যাক্ট কত খ্রিস্টাব্দে গঠন করা হয়? অপশান এ 1989 খ্রিস্টাব্দে, অপশান বি 1992 খ্রিস্টাব্দ, অপশান সি 1995 খ্রিস্টাব্দ এবং অপশান ডি 1991 খ্রিস্টাব্দ। 20 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা উত্তর উল্লেখ করেছেন রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া, এই একটা যারা উত্তর উল্লেখ করেছেন 1992 সালে হয়েছিল, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 21, PWD act গঠন করা হয়? Option A 1992, option B 1995, option C 1994 এবং অপশান ডি 1993। আমরা দেখে নেব পার্সনস উইথ ডিসেবিলিটি। আপনারা এই যে একটা, এই একটা হয়েছিল যারা উল্লেখ করেছিলেন অপশান বি 1995, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 22, 22 নম্বর প্রশ্ন, ডিসলেক্সিয়া প্রাথমিক স্তরে দেখা যায়। অপশান এ 2 থেকে 4%, অপশান বি 2 থেকে 10%, অপশান সি 2 থেকে 8% এবং অপশান ডি 2 থেকে 6%। আমরা দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। আমরা লুচির কাছ থেকে অ্যান্সার পাচ্ছি। 22 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করেছেন অপশান সি 2 থেকে 8%, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 23, কোন ধরনের শিক্ষার্থীরা কল্পনা প্রবণ হয়? অপশান এ সৃজনশীল, অপশান বি পিছিয়ে পড়া, অপশান সি প্রতিভাবান এবং অপশান ডি ধীর গতি সম্পন্ন। 23 নম্বর প্রশ্ন, যারা কল্পনাপ্রবণ, যারা ক্রিয়েটিভ হয় তারা কল্পনাপ্রবণ হয়। যারা উল্লেখ করেছেন অপশান এ সৃজনশীল, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 24, এক্সেপশনাল চিলড্রেন কাদের বলা হয়? অপশান এ যারা দ্রুত গণিতের সমাধান করতে পারে, অপশান বি যারা মেধাবী, অপশান সি যারা ভালো ইংরেজি পড়তে পারে এবং অপশান ডি যারা কোনো দিক থেকে স্বাভাবিক শিশুদের থেকে পৃথক। তাহলে এক্সেপশনাল চিলড্রেন আপনারা উল্লেখ করবেন। 24 নম্বর প্রশ্ন, এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা? যারা উত্তর উল্লেখ করছেন যারা কোনো দিক থেকে স্বাভাবিক শিশুদের থেকে পৃথক, যারা উত্তর উল্লেখ করেছেন অপশান ডি বিগ অপশান, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 25, 25 নম্বর প্রশ্ন, পিটিটিআই এর পুরো কথাটি কি? যেটা আজকে আপনারা ডিএড বিএড বলছেন, তাহলে এই ডিএডটা যেটা ডিপ্লোমা ইন এডুকেশন, এটা কিন্তু একটা সময় পিটিটিআই এর নাম ছিল। আমরা দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা, পিটিটিআই। তাহলে পিটিটিআই ট্রেনিং এই কথাটা উল্লেখ থাকতো, যেটাকে বেসিক ট্রেনিং বলা হতো। আর 25 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছে প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট, যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 26, সংযোগমূলক তত্ত্বকে সাধারণভাবে কি বলা হয়? অপশান এ প্রজ্ঞামূলক তত্ত্ব, অপশান বি বৌদ্ধিক তত্ত্ব, অপশান সি অনুবর্তনবাদ এবং অপশান ডি আচরণমূলক তত্ত্ব। 26 নম্বর প্রশ্ন, দেখে নেব কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে সংযোগমূলক তত্ত্বকে যারা উত্তরণ উল্লেখ করছেন অপশান ডি আচরণমূলক তত্ত্ব, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 27, 27 নম্বর প্রশ্নে, নিচের কোনটি অনগ্রসর শিশুর বৈশিষ্ট্য? অপশান এ অসামঞ্জস্য প্রক্ষোভমূলক প্রতিক্রিয়া, অপশান বি কম শিক্ষাগত পারদর্শিতা, অপশান সি বৌদ্ধিক ক্রিয়া সম্পাদনের গতি কম এবং অপশান ডি সব কয়টি। আমরা দেখে নেব 27 নম্বর প্রশ্নে কোনটা সঠিক উত্তর। যারা উত্তর উল্লেখ করছেন সব কয়টি একটা অনগ্রসর শিশুর বৈশিষ্ট্য, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 28, ক্রোধ কি ধরনের প্রক্ষোভ? অপশান এ অর্জিত, অপশান বি কোনোটি নয়, অপশান সি উপাদানগত এবং অপশান ডি সহজাত। আমরা দেখে নেব 28 নম্বর প্রশ্নে কোনটা সঠিক উত্তর। আমরা লুচির কাছ থেকে উত্তর পাচ্ছি, কিন্তু লুচিকে রিকোয়েস্ট করব আপনি কোশ্চেন নাম্বার দিয়ে অ্যান্সারগুলো পোস্ট করুন। আপনারা সবাই জানেন ইন্টারনেটের স্পিড সবার কাছে সমান না, তাই আমি আপনাদের প্রত্যেককে বলবো কোশ্চেনের নাম্বার দিয়ে আপনারা কোশ্চেনের অ্যান্সার পোস্ট করুন, যাতে করে আমরা বুঝতে পারি কোন কোশ্চেনের অ্যান্সার আপনারা করছেন। ঠিক আছে, তো চলুন 28 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি সহজাত, তাদের সবার উত্তর সঠিক। আর এখন আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 29, 29 নম্বর প্রশ্ন জানতে চাওয়া হয়েছে নিচের কোনটি প্রেষণার সঙ্গে যুক্ত নয়। তাহলে মোটিভেশন বা প্রেষণার সাথে যুক্ত নয় যেটি, সেটি আমাদের বার করতে হবে, অড ম্যান আউট। তো চলুন অপশান এ প্রশংসা, অপশান বি নিন্দা, অপশান সি উদাহরণ এবং অপশান ডি পুরস্কার। দেখে নেব 29 নম্বর প্রশ্ন, যারা উত্তর এ বি সি ডি চারটে অপশানের মধ্যে উত্তর উল্লেখ করেছেন অপশান সি উদাহরণটা প্রেষণার সঙ্গে যুক্ত নয়, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি next and last question of the day, আজকের শেষ প্রশ্ন কোশ্চেন নাম্বার 30, নিচের কোনটি কগনিটিভ ডিসঅর্ডার বা জ্ঞানজনী অসঙ্গতি? অপশান এ ঘুমের মধ্যে হাঁটা, অপশান বি ঘুমের মধ্যে কথা বলা, অপশান সি স্কুল পালানো এবং অপশান ডি লেখার সমস্যা। আমরা আজকে শেষ প্রশ্ন দেখে নেব এই কোশ্চেনের কোনটা সঠিক উত্তর, কগনিটিভ ডিসঅর্ডার বা জ্ঞানজনী অসঙ্গতি। 30 নম্বর প্রশ্ন আপনারা উল্লেখ করবেন এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা কোনটা। যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি লেখার সমস্যা, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, এইরকম পুলিশ প্রাইমারি টেট বা অন্যান্য যে সমস্ত সরকারি চাকরি পরীক্ষা হচ্ছে, আর আপনারা যারা যে সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য বিনামূল্যে মক প্র্যাকটিস পরীক্ষার লিঙ্ক আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রেখেছি এবং আপনারা কমেন্ট লাইনে সেই লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে আপনারা জয়েন করবেন এবং জয়েন করে আপনারা এক্সাম দিয়ে দেখবেন আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর সেটা কতটা এনহান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব বিনামূল্যে মক প্র্যাকটিস পরীক্ষা দিয়ে আপনারা আপনাদের পারফরমেন্সটা চেক করুন। যে সমস্ত ভাই, যে সমস্ত বন্ধুরা আমাদের ক্লাস করছেন এবং উল্লেখ করেছেন যে আপনাদের প্রিমিয়াম ক্লাস দরকার, তাদের জন্য মাত্র 98 টাকা ওয়ান টাইম আপনারা পেমেন্টের মাধ্যমে আমাদের প্রিমিয়াম ক্লাসটা পেয়ে যেতে পারেন। এই প্রিমিয়াম ক্লাস আপনারা ফোনপে, গুগল পে, ফোনপে, ভারত পের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা পেমেন্ট করুন এবং আমরা আপনাদেরকে সেই গ্রুপে জয়েন করিয়ে দেবো এবং সেই গ্রুপে আপনারা কিভাবে জয়েন করবেন সেই বিষয়টা যেরকম আপনারা বুঝলেন এবং তার সাথে সাথে বুঝে নেন সেই গ্রুপে আপনাদের কি কি থাকবে। সেই গ্রুপে এক, আপনারা এককভাবে আপনারা আপনাদের সময় মতো আনলিমিটেড এক্সাম দেবেন। আনলিমিটেড এক্সামের মাধ্যমে আপনারা কোশ্চেনের স্ট্র্যাটেজি বুঝতে পারবেন এবং এমন কোশ্চেন থাকবে না যে কোশ্চেনগুলো আপনাদের আননোন। দুই, আপনারা তো আনলিমিটেড কোশ্চেনে দিচ্ছেন এবং সেগুলো গ্রুপের সাথেও আপনারা দিতে পারবেন। এটা নিশ্চয়ই আপনারা প্রত্যেকে জানেন যে গ্রুপের সাথেও আপনারা আনলিমিটেড কোশ্চেন অ্যান্সার করে আপনারা নিজেদের র্যাঙ্কিংটা জানতে পারেন। প্রত্যেকটা কোশ্চেনের Explanation আপনারা পেয়ে যাবেন এবং আপনারা এককভাবে আপনারা আপনাদের সময় মতো যখনই আপনারা পরীক্ষা দেন তখনই আপনারা এক্সামের অ্যান্সার শিটটা পেয়ে যাবেন। অ্যান্সার শিটটা নিজের কাছে সংরক্ষণ করে রাখবেন এবং প্রতিটা কোশ্চেনের আপনারা এক্সপ্লেনেশন পাবেন। যারা নমুনা দেখতে চাইছেন তাদেরকে বলবো আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে নমুনা দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা নমুনা দেখে নেবেন। আর আমাদের চ্যানেল eduteacher রোজ সকাল 8টা এবং রাত্রির 8টা আমরা রেগুলার আপনাদের লাইভ ক্লাস দিয়ে থাকি। যদি কোনো টেকনিক্যাল প্রবলেম না থাকে আমরা রোজ সকাল 8টা এবং রাত্রির 8টা আপনাদের লাইভ ক্লাস দিই। আশা করছি আমাদের ক্লাস আপনাদের প্রত্যেককে মোটিভেট করছে। 2018 থেকে আমরা আপনাদের ক্লাস দিয়ে আসছি, বহু ক্যান্ডিডেট আমাদের ক্লাস থেকে পাস করেছে। আগামীতে আপনাদেরও এই ক্লাসটা প্রতিকৃত হয়ে থাকবে। তাই আমি আপনাদের প্রত্যেককে বলবো রোজ আপনারা আমাদের ক্লাসগুলো করুন, যাতে করে আপনারা কিপ অন টাচ থাকেন এবং আগামীতে আপনাদের কোশ্চেনের স্ট্র্যাটেজি সম্পর্কে আপনাদের আইডিয়া আসে। তো চলুন এখন আমরা সাবমিট করে দেখে নেব আমাদের আজকে স্কোর কত হলো আজকে 30 নম্বর ক্লাসে। আর আপনারাও প্রত্যেকে কে কত মার্কস পেলেন সেই মার্কসটা আপনারা একে একে আমাদেরকে পোস্ট করুন। মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর সেটা কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তা লুচি জিজ্ঞেস করেছেন কাল কখন লাইভ ক্লাস? সকাল 8টা, রোজ সকাল 8টা, রাত্রির 8টা। আমাদের ক্লাসে কোনো স্যাটারডে অফ, সানডে অফ, কোনো উইকলি অফ কিচ্ছু নেই, রোজ আপনারা আমাদেরকে ক্লাসে পেয়ে যাবেন। তো চলুন আজকে ভিউ স্কোর করে দেখে নিই আমাদের স্কোর কত হলো। আমাদের স্কোর 15 আউট অফ 15। আপনারাও কে কত মার্কস পেলেন সেই মার্কসটা আপনারা একে একে আমাদেরকে পোস্ট করবেন। তো চলুন এই কোশ্চেনগুলো আমরা আরেকবার করে রিভাইজ করে নেবো, যাতে করে ভবিষ্যতে এই কোশ্চেনগুলোর অ্যান্সার আপনাদের ভুল না হয় আর আপনাদের মাথায় রিটেন থাকে। আজকের প্রথম প্রশ্ন আমরা শুরু করেছিলাম কোশ্চেন নাম্বার 16 থেকে। জিজ্ঞেস করা হয়েছিল একটি শিশু বিদ্যালয়ে ভর্তি হতে এসে নির্দিষ্ট ফি জমা দিতে না পারলেও শিক্ষকের উচিত তাকে ভর্তি করানো, কি কারণের জন্য? না অর্থনৈতিক কারণে কোনো শিশুকে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত না করা। নেক্সট কোশ্চেন ছিল কোশ্চেন নাম্বার 17, মূল্যায়ন হলো সঠিক উত্তর শিক্ষার্থীর সার্বিক পরিমাপের প্রক্রিয়া। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, নিচের কোনটি সিসিই এর বৈশিষ্ট্য? সঠিক উত্তর সব কয়টি। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19, শিখন হলো এক ধরনের সঠিক উত্তর আচরণমূলক প্রক্রিয়া। Next question, question number 20, RCI act কত খ্রিস্টাব্দে গঠন করা হয়? সঠিক উত্তর 1992। Next question, question number 21, PWD act গঠন করা হয়? সঠিক উত্তর 1995। Next question number 22, dyslexia প্রাথমিক স্তরে দেখা যায়? সঠিক উত্তর 2 থেকে 8%। নেক্সট কোশ্চেন নাম্বার 23, কোন ধরনের শিক্ষার্থীর কল্পনাপ্রবণ হয়? সঠিক উত্তর সৃজনশীল, যারা ক্রিয়েটিভ তারা। Next question number 24, exceptional children কাদের বলা হয়? সঠিক উত্তর যারা কোনো দিক থেকে স্বাভাবিক শিশুদের থেকে পৃথক। Next question, question number 25, PTTI এর পুরো কথাটি কি? সঠিক উত্তর primary teachers training institute. Next question number 26, সংযোগমূলক তত্ত্বকে সাধারণভাবে কি বলা হয়? সঠিক উত্তর আচরণমূলক তত্ত্ব। নেক্সট কোশ্চেন নাম্বার 27, নিচের কোনটি অনগ্রসর শিশুর বৈশিষ্ট্য? সঠিক উত্তর সব কয়টি। নেক্সট কোশ্চেন নাম্বার 28, ক্রোধ কি ধরনের প্রক্ষোভ? সঠিক উত্তর সহজাত। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 29, নিচের কোনটি প্রেষণার সঙ্গে যুক্ত নয়? সঠিক উত্তর উদাহরণ। Next and last question number 30, নিচের কোনটি কগনিটিভ ডিসঅর্ডার বা জ্ঞানজনী অসঙ্গতি? সঠিক উত্তর হলো লেখার সমস্যা। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আয়োজন। আশা করছি আপনারা প্রত্যেকে আমাদের ক্লাসটা এনজয় করেছেন। আপনাদের আমাদের এই ক্লাস কেমন লাগলো আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে পোস্ট করবেন। আপনাদের ভালো লাগা, আপনাদের খারাপ লাগাটা আমাদেরকে মোটিভেট করে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে আগামীকাল সকাল 8টার লাইভ ক্লাসে। নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।